সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। নিউজটি হচ্ছে তারেক রহমান। তারেক রহমান কবে দেশে যাচ্ছেন, এই জল্পনা কল্পনার শেষ নেই। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশে যখন রাজনৈতিক পট পরিবর্তন হয় তখন এক দলের কেস দেওয়া শুরু হয় এবং অপর দল আস্তে আস্তে কেস থেকে মুক্তি পাওয়া শুরু হয়। বাংলাদেশে ঠিক এখন তাই চলছে। সদ্য বিদায়ী আওয়ামী লীগের সভানেত্রী থেকে শুরু করে প্রতিটি নেতাকর্মীর বিরুদ্ধে একের পর এক কেস শুরু হচ্ছে এবং বিএনপি সহ বিরোধী দল যারা ছিলেন তাদের একের পর এক কেস মওকুফ হচ্ছে। এমনকি আয়নাঘর নামক সেই জেলখানা থেকেও অনেকে মুক্তি পেয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কথা বলবো ইউকে বিএনপির সভাপতি এম এ মালেকের সাথে। তিনি জানাবেন যে আসলে তারেক রহমান কবে দেশে যাচ্ছেন। রহমান কবে দেশে যাচ্ছেন?
প্রথম হচ্ছে যে উনি পাসপোর্টটা বিষয়টা নিয়ে আমরা আপনাদেরকে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা কনফার্ম করবো। ওনার যাওয়ার ডেটটাও সাংবাদিকদেরকে মাইনাস রেখে কথা না বলে উনি দেশেও যাবেন না। আমরাও আপনাদেরকে সাথে করে নিয়ে, কমিউনিটির নেতৃবৃন্দকেও সাথে করে নিয়ে আমরা আশা করব যে আমরা আপনাদেরকে ওই দিন আমরা একটু চা চক্রের মাধ্যমে বিশ্ববাসীর কাছে উনি দোয়া চাইবেন, প্রবাসীদেরকে ধন্যবাদ দিবেন। তারপরে আমরা আশা করছি উনি যাবেন। এই ডেটটা আপনারাও পাবেন, আমরাও সাথে যাবো ইনশাল্লাহ।